মেরাজ থেকে নবী এসে দুনিয়ার জমিনে বলেছিল, আবু বকর, আমি আর আল্লাহ এমন ভাবে মিশছি, আমরা দুইজনের মধ্যে সরিষার দানার মতো ফাঁকা নাই। আরে বিয়াদব মিজান আজহারী আমার নবীকে কেমনে কাউবয় বলে? এই ধরনের মিজান আজহারী তাদেরকে আল্লাহ পাক হেদায়েত করবে না।
আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
ইন্নাল হামদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিনাল কারীম।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা।
মহব্বতে প্রাণ ভরে বলুন।
মুহাম্মাদ ওয়া আলা আলি। কাবা গরে চুমা দিলে জীবনের গুনাহ ঝরে যায়, আমার নবী দিদার পেলে দোজখ হারাম হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি।
মারহাবা, জবান খোলে।
মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
একটু জিকির লা ইলাহা, আশিক হয়ে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, জোরে হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সকলে জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ। ওয়াজ বেশি লম্বা নয়। আপনারা জানেন যে দরবারে আপনারা আসছেন এ দরবার আলেমের দরবার। কথা বলুন ঠিক কিনা? এই আওয়াজে মানে না জোরে কোন ঠিক কিনা? এই দরবার আলেমের দরবার। আর সারা বাংলাদেশে যাদেরকে ভয়ঙ্কর রূপে মানুষ ভয় পায়, ওহাবি বলেন, সালাফি বলেন, আপনার আহলে হাদিস বলেন, খারিজি বলেন, আওয়ারে মোহাম্মদিয়া বলেন, যারা উপরে উপরে নবীরে ভালোবাসে তলে দিয়া জনাবে মোহাম্মদুর, এক কথা বলুন জনাবে মোহাম্মদুর, তথা সব মিলিয়ে যাদেরকে ভয় পায়, বাংলাদেশের অন্যতম দরবার, যিনি মহিউসুন্নাহ শের গাজী জমানার মুজাদ্দিদ মহান মুর্শিদ আলা আমার রেজভী বাবাকে কথা বলুন ঠিক? এই আওয়াজে বলেন হুজুর এখন ঠিক? রেজভীদের আওয়াজ একটু বেশি, কথা বলুন ঠিক কিনা? দাওয়াত কম, অসুবিধা নাই, রিজিকের মালিক। আমরা দাওয়াত ছাড়া কোথাও যাইতে পারি না, এটা একটা অভ্যাস। এবং দেখবেন কিছু মানুষ আয়া 2 মিনিট 3 মিনিট ব্যাক ব্যাক করবে একটু দাওয়াত নিফা, এই অভ্যাস রেজভীদের। কথা বলুন রেজভীদের। কথা বলতেছিলাম, এ দরবার লম্বা আলোচনা নয়, এই দরবার আলেমের দরবার। আমার ভাইজান এসে পড়েছেন, এরপরে আমার বোন জামাই শামীম রেজা তাহির সাহেব, মারহাবা বলুন। এই দরবার অনেক আলেম ওলামা এসেছেন, রেজবিয়া মাহমুদিয়া দরবার শরীফের ফায়েজ নেওয়ার জন্য। কথা বলুন ঠিক কিনা? রেজবি বাবা যে ফায়েজ আল্লামা মুফতি মাহমুদুল হাসান রেজবির কালবে দিয়েছেন, সেই ফায়েজ নেওয়ার জন্য আমরা এসেছি। কথা বলুন ঠিক কিনা? আর জবান খুলে বলুন ঠিক কিনা? বলতেছিলাম আমাদের নবী হচ্ছে রহমাতুল্লিল, এই আওয়াজে মানি না, জোরে কোন রহমাতুল্লিল। আমরা নবী হাবিবুল্লাহ, আমরা নবী কি? হাবিবুল্লাহ। আমরা নবীকে আমার আল্লাহ যতটুকু সম্মান দিয়েছে, আমরা নবীকে যতটুকু পাওয়ার আমার আল্লাহ দিয়েছে, অন্য কোন নবীকে ততটুকু পাওয়ার আমার আল্লাহ, জবান খুলে বলুন, দেই নাই। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর পাগল, নূহ নবী আল্লাহর পাগল, দাউদ নবী আল্লাহর পাগল, ঈসা নবী আল্লাহর পাগল। এটা কিন্তু মেরাজের মাস। কিসের মাস? জবান খুলে বলুন কিসের মাস? মেরাজের মাসে নবীকে আমার আল্লাহ জিজ্ঞেস করেছিল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, সমস্ত নবীগণ আমি আল্লাহর পাগল, আপনি নবী কার পাগল? সুবহানাল্লাহ আসতে দিবেন? আর একটু জবান খুলে কোন সুবহানাল্লাহ। সমস্ত নবীগণ আমি আল্লাহর পাগল, আপনি নবী কার পাগল? আমার নবীজি এক বাক্যে বলেছিল, আল্লাহ আমি আমার উম্মতের পাগল। আর একটু জবান খুলে বলুন সুবহানাল্লাহ।
মারহাবা মারহাবা।
2 মিনিট। উম্মত কত নাম্বার মুসলমান? নবীজিকে বলে কাউবয়। নাউজুবিল্লাহ আসতে দিবেন? আরো জবান খুলে বলুন নাউজুবিল্লাহ। এই মিজানুর রহমান আজহারির মুখে প্রস্রাব করা জায়েজ আছে? কথা কোন ঠিক কিনা? হেতের মুখে প্রস্রাব করা জায়েজ আছে কেন? নবীজিকে এই বাক্য ব্যবহার করত আবু জাহেল। কথা কোন ঠিক কিনা? নবীজিকে এই বাক্য ব্যবহার করত আবু লাহাব। নবীজিকে এই বাক্য ব্যবহার করত উতবা সাইবা। কথা কোন ঠিক কিনা? মেরাজ থেকে নবী এসে দুনিয়ার জমিনে বলেছিল, আবু বকর, আমি নবী পাক আল্লাহর দরবারে মেরাজে গিয়েছিলাম, আল্লাহর সাথে আমার সাক্ষাৎ হয়েছে, আমি আর আল্লাহ এমন ভাবে মিশছি, আমরা দুইজনের মধ্যে সরিষার দানার মতো ফাঁকা নাই। আবু বকর সিদ্দিক বলেছিল, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী যা বলেছেন সত্য বলেছেন, সত্য বলেছেন। জবান খুলে কোন, আর একটু জবান খুলে বলুন সুবহানাল্লাহ। এই ডিহিন্দির ফুত মিজান আজহারি কি কয়? নবী বলে কাউবয়। নাউজুবিল্লাহ কইতেন না? আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা মক্কার কাফেররা নবীকে নিয়ে ঠাট্টা করত, রাখাল নবী বলে সম্বোধন করত। তখন আমার আল্লাহ বলেছিল, হে আমার ইমানদার বান্দারা, তোমরা যারা ঈমান আনয়ন করেছো, তোমরা যারা পৃথিবীর জমিনে 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর থাকবে, তথা আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত, তথা আমার নবীর উম্মত যারা হবে, যারা ইমানদার হবে, যারা আমি আল্লাহকে বিশ্বাস স্থাপন করেছো, আমার আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছো, তোমরা আমার নবীকে রয়না বলে সম্বোধন করিও। জবান খুলে বলুন, সম্বোধন করিও না। এখন মিজান আজহারির মাহফিলে যদি 10 লাখ মানুষ হয়, আমার বাপের কোনো অসুবিধা আছে? 10 লাখ কেন, সারা বাংলাদেশের মানুষ যদি হেরফাও দিয়ে পানি খাবার কোনো অসুবিধা আছে? আর কোনো অসুবিধা আছে নি? আমরা নবীর পক্ষে থেকে আমরা জীবন দিতে চাই কি চাই না? আরো জবান খুলে বলুন, চাই কি চাই না?
আরে বিয়াদব মিজান আজহারী আমার নবীকে কেমনে কাউবয় বলে? যেই নবীর নাম আজানে লেখা, যেই নবীর নাম বলেন আমার আল্লাহ বলেন,
আমি অন্য কোন নবীকে আমার নামের সাথে লাগাই নাই, আমি আমার রসুলকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, জবান খুলে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। এই নবীকে কিভাবে কাউবয় উচ্চারণ করে? এই নবীকে বলে নবী বলে আমরার মতো মানুষ। আরো জবান খুলে বলুন, আমরার মতো। এই ধরনের মিজান আজহারি, এই ধরনের কুজহারি, তাদেরকে আল্লাহ পাক হেদায়েত করবে না। কেন তাদেরকে হেদায়েত করবে না জানেননি? তারা হচ্ছে আবু জাহিল্লার চাচাতো ভাই। আরো জোরে কোন ঠিক কিনা? তারা হচ্ছে আবু লাহিব্বার আপন ভাই। এই কথা কোন ঠিক কিনা? আরে ওই জামানায় যদি আবু লাহাবকে দেখতাম বুঝতাম নবীর দুশমন ছিল, যদি আবু জাহেলকে দেখতাম বুঝতাম নবীর দুশমন ছিল, কিন্তু ওই জামানায় তো আমাদের জন্ম হয় নাই। বাংলাদেশে এসে দেখেছি মিজান আজহারি, মিজান কুজহারি, সে আমার নবীকে কি বলে সম্বোধন করে। আরে আমার নবীকে এই ধরনের শব্দ চয়ন করার সাথে সাথে কুফুরি কথা বলুন ঠিক কিনা? হাজারো আলেমের স্টেজ, নবীজির বেলায় যদি কোনো ব্যক্তি বলে যে আমি লাউয়ের তরকারি পছন্দ করি, কুদুর তরকারি পছন্দ করি, আর অমুক ব্যক্তি আসার পরে সে যদি খাবার খায়, খাওয়ার পরে আর যদি বলে যে ভাই আমি লাউয়ের তরকারি দিয়ে, আমি কুদুর তরকারি দিয়ে ভাত খাচ্ছি, আপনি আমার সাথে ভাত খান, ওই ব্যক্তি যদি বলে আমি কুদুর তরকারি পছন্দ করি না, আমি লাউয়ের তরকারি পছন্দ করি না, তথা আবার যদি যে ব্যক্তি ভাত খাচ্ছে সেই ব্যক্তি যদি বলে ভাই এই লাউয়ের তরকারি আমার নবীজি পছন্দ করতেন, আপনি আমার সাথে ভাত খান, তখন যদি সে এনকার করে বলে না আমি লাউয়ের তরকারি পছন্দ করি না, সাথে সাথে কুফুরি হয়, সাথে সাথে কুফুরি হয়। কথা বলুন ঠিক কিনা? নবীজির নাম মুবারক শোনার পরেও যদি কেউ বলে আমি লাউয়ের তরকারি পছন্দ করি না, কদুর তরকারি পছন্দ করি না, তার ঈমান নাই, সে বেঈমান, সে পাক্কা কাফের, সে পাক্কা কাফের। আমি বলবো মিজান আজহারি সে আর মুসলমান নয়, তার বউ উঠো তালাক, তার বউ উঠো তালাক। কথা বলুন ঠিক কিনা? প্রমাণের জন্য বাবুল রেজভী বাংলার জমিনে প্রস্তুত ইনশাআল্লাহ। এই বলে আমি আমার আলোচনা এখানে শেষ করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।